ভূত হই না, এটা জাস্ট মার্কেটিং গিমিক। আমি তো বললাম প্রেস কনফারেন্সে যে আমাদের প্রডিউসার সাহেব হচ্ছে মার্কেটিং মাস্টার। উনি জানে কিভাবে দর্শকের চোখে মানে কিভাবে ওটা অ্যাটেনশন ড্র করতে হবে। সো অ্যাটেনশন ড্র করার জন্য পোস্টার করেছেন। আমি একটা গ্রামের মেয়ে, সিনেমায় ইউনিভার্সিটিতে পড়ি, আমি কোনো ভূত জিন কিছুই হই না।
সেটা মানে ওর পার্সপেক্টিভ থেকে ও বললো, আমি আসলে আরেকভাবে গল্পটাকে দেখি। সেটা হচ্ছে এখানে আসলে বিভিন্ন চরিত্রের উপর দিয়ে আসলে বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয় এবং সেই পরিস্থিতিতে আসলে কিভাবে করে পুরোটা টিম, এই জিন থ্রি পুরো পরিবারটা যেভাবে করে আসলে সারভাইভ করছে, সেটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ।
এভাবে প্রশ্ন করলে পুরো গল্প রিভিল হয়ে যায়।
আচ্ছা, একটা জিনিস কি বলবেন যে এখনকার বাচ্চারা তো প্রচুর পরিমাণে ভূতের কার্টুন দেখে বা এই ধরনের সিরিজগুলি দেখার পরে তারা খেতে যায়, ঘুমাইতে যায়, বিভিন্ন কিছু দেখাতে হয় বাচ্চাদের। তো এই সিনেমার মাধ্যমে বাংলাদেশের যে বেবিরা আছে, বাচ্চারা আছে, তারা কি দেখতে পারবে বা তাদের মজার কিছু আছে কিনা বাচ্চাদের, একটু যদি ব্যাখ্যা করতেন।
অবশ্যই দেখতে পারবে, অবশ্যই। কেন বলছি যে আমি কিন্তু শুরু থেকে একটা বিষয় বলছি এবং শুরুতে যে কথাটা ফারিয়াও বললো যে আমাদের আশপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা শুনি কিন্তু আমরা আসলে দেখার সুযোগের জায়গা তৈরি হয় না। তেমনই একটা গল্প আসলে পর্দায় এসেছে এবং একেবারেই সত্যি যে আমরা যারা মুসলিম আমরা সবাই জিনে বিশ্বাস করি এবং এমন অনেক ঘটনা আমাদের মফস্বল গ্রামগুলোতে, ইভেন শহরেও প্রায় শোনা যায় যে এরকম হয়েছে ওরকম হয়েছে, কিন্তু সেগুলো তো আসলে আমরা তো কখনো দেখি না। তেমনই একটা গল্প আসছে এবং গল্পটা আসলে সার্বজনীন, এটা সবার, এবং এটা আমি বলবো না যেটা শুধুমাত্র একটা সার্টেন গ্রুপস অফ পিপলসের। এই গল্পটা, এই নির্মাণটা, এটা আসলে বাচ্চারাও দেখতে পারবে এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে বাচ্চারা ভীষণ এনজয় করবে এবং এটা পারিবারিক একটা গল্প, পরিবারের সকলেই মিলে এটা এনজয় করতে পারবে।
ওভারঅল সবকিছুতে বাণিজ্যিক সিনেমা যেভাবে হচ্ছে, বাচ্চাদের সিনেমাগুলি আমরা একটু কম দেখতে পাচ্ছি। আপনারা একজন আর্টিস্ট হিসাবে কোনো বার্তা থাকবে কিনা, বিশেষ করে প্রডিউসার যারা আছে তাদের উদ্দেশ্যে বাচ্চাদের নিয়ে কাজ করার?
শিশুতোষ আগে এটার চল ছিল অনেক, বাট আসলে তো সত্যি কথা বলতে সিনেমাই তো অনেক কম হয়, মানে তৈরির সংখ্যা তো অনেক কমে আসছে।
হ্যাঁ।
বাট ওটিটি আসাতে, ডিজিটাল মিডিয়া আসাতে কাজের ক্ষমতাটা অনেক বিস্তার হয়েছে, অনেক প্রসার হয়েছে। আমার মনে হয় সব ধরনের কাজ হওয়াও দরকার, বাট কমার্শিয়াল অ্যারেঞ্জমেন্টে বাচ্চাদের নিয়ে সিনেমাটা it's little tough. I think আমাদেরকে অডিয়েন্সকে আর একটু গ্রুম করতে হবে to take that level, so that এই মুভিগুলো কমার্শিয়ালি ব্যবসা সফল হয়। That is important. যেটা আমি সবসময় বলি যে সিনেমা বানিয়ে তো ঘরে রাখার জিনিস না, it's not a show piece. End of the day এটাকে ব্যবসা সফল হতে হবে এবং ব্যবসা সফল হওয়ার জন্য যাবতীয় যা করা দরকার সেই রকম মানের যেন হয়, সো that অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করে হলে আনার জন্য। জিনথ্রি ছবিটাই যদি আমি বলি, আমি দেখছিলাম অনেকে কমেন্ট সেকশনে লিখছে যে ভূতের সিনেমা কিন্তু এত প্রেম রোম্যান্স কেন?
মানুষের জীবনে কি প্রেম ভালোবাসা নেই? প্রেম ভালোবাসা ছাড়া কি এখানে কেউ একটা মানুষও আছে? না, সবার জীবনেই প্রেম ভালোবাসা আছে, সেটা প্রকাশ্যে হোক সেটা সুপ্ত হোক। তো এই ভূতের গল্পেও কিন্তু সিনেমার এবং গল্পের পরিপ্রেক্ষিতের কারণে সব কিছুই আসবে এবং সেটা আমাদের বাণিজ্যিক part of the movie. So ঠিক সেইভাবেই আমার মনে হয় যদি অডিয়েন্স ক্রিয়েট হয়, প্রডিউসাররাও আসবে সিনেমা বানাতে।
এবং এটাও সত্যি যে সব রকমের ছবি আসা উচিত। এবং বিনোদনের একটা বড় কারণ হচ্ছে শুধু বাচ্চারা না, আমি সবার কথা বলবো যে আমরা আসলে যে অস্থির জীবনযাপন করি, মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু দরকার বিনোদন। সেই বিনোদনটা যেখান থেকে আসলে আমরা নিজেদেরকে রিক্রিয়েট করতে পারি, যাতে কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকতে পারি নিজেদের যে পেইনস আছে, যে হয় না যে ঝামেলা ঝুট ঝামেলা নিয়ে আমরা আসলে জীবনটাকে কাটাই, সেখান থেকে কিছুক্ষণের জন্য রিলিফ হয়ে আসা, সেটা খুব ইম্পর্টেন্ট। তো অনেক রকমের গল্প থাকার উদ্দেশ্য এটাই যে যাতে করে সব রকমের দর্শক হলে আসতে পারেন এবং তারা তাদের বিনোদনটুকু নিতে পারেন। এবং বিনোদনের জন্যই আসলে এই যে ঘটনাক্রমে এই হরর থ্রিলার ছবিতেও গান এবং গানটা যেহেতু আসলে একটা জায়গা নিচ্ছে সবার মনে, সবার হৃদয়ে, বোঝা যাচ্ছে যে আসলে এই ধরনের গল্প কিংবা এই ধরনের নির্মাণ আসলে সবাই হয়তো পছন্দ করেন কিংবা চান।
Thank you.
হয়ে যাব সেটা আমরা বলতে চাই না, তবে আমি এটা <laughs> না ভূত হলেও আমার কথা হচ্ছে এই কিছু জিনিস থাকুক, এটা সেটা থাকুক।
ফারিয়া আপু ভূতই হয় না। What about that? এটা কি তুমি বলে দিচ্ছ?